যার কাছে প্রায় ষোলোশোর উপরে সিকিউরিটি থাকে, উনাকে জিজ্ঞাসা করছে আপনার সবচেয়ে প্রিয় কাম কি? উনি কইছে আমার সবচেয়ে প্রিয় কাম, আজকে আমি বাউান্ন বছর থেকে সবচেয়ে প্রিয় কাম হলো আমি যখন বাড়ি থেকে বাড়াই পূজা পাঠ করে বাড়াই, আবার যখন রাত্রে বাড়িতে যাই পূজা পাঠ করে ঘরে সামনে। এখন আপনি চিন্তা করেন, এখন আপনি বুঝেন ইসলাম কারে কয়। হিন্দু ধর্মের দায়িত্ব নিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব, হিন্দু ধর্মের দায়িত্ব নিয়েছে মোহন ভাগবত সাহেব, হিন্দু ধর্মের দায়িত্ব নিয়েছে গৃহমন্ত্রী অমিত শাহ সাহেব, হিন্দু ধর্মের দায়িত্ব নিয়েছে যোগী আদিত্যনাথ সাহেব, হিন্দু ধর্মের দায়িত্ব নিয়েছে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাহেব, আর ইসলামের দায়িত্ব নিয়েছে মুন্সি। ইসলামের দায়িত্ব কার কাছে? আমার করবে না, হুজুরের কাছে, আঙ্গুরের কাছে, যারা মসজিদের মোল্লা, মসজিদের ইমাম, মসজিদের হুজুর, মাদ্রাসার হুজুর, ইসলামের দায়িত্ব আমাদের। আর আঙ্গুরের মিয়া মানুষে কয় যে নারে তাকবীর, জীবন দিয়ে দেবে। জীবন দূরের কথা, খুদার কসম খায় করলাম সময় আঙ্গুরের মিয়া মানুষ এক ফোঁটা রক্তও দিব না ইসলামের জন্য। জীবন বহুত দূরের কথা, বাদ দাও, জীবন বহুত দূরের কথা। এটা ইসলামের কোয়ালিটি আপনি বুঝেন, আপনারা সাধারণ অল্প আমি বুঝাই না। তার মানে কি আপনাদের ভিতরে একটা এরাদা হয়ে গেছে যে ইসলাম মানে আলেম, বরঞ্চ এমন কোনো কথা কোরআন হাদিসের ভিতরে নাই, কোরআন হাদিসের ভিতরে কোনো কথা নেই। আরো মানুষের ভিতরে একটা বস্তু প্রভাব পড়ছে যে আমরা মূর্খ মানুষ, মূর্খ মানুষের আল্লাহ মাফ করে দেবো, এটা কয় না মানুষের? বরঞ্চ ফতোয়ায় স্বামীর ভিতরে কোয়া হয়েছে যারা কইব যে আমি মূর্খ মানুষ আল্লাহ মাফ করে দেবো, ওরা আরো তিন ডাবল আযাব বেশি দেবো আল্লাহ।
হ্যাঁ,
তার মানে মানুষের শিখাইতেছে যে আমি মূর্খ, তোমরাও মূর্খ হোক, মূর্খ হলে আল্লাহ মাফ করে দেবে।
দেরি হবে না, দেরি হবে।
এটা একটা প্র্যাকটিস হয়ে গেছে আমাদের। নাইলে পৃথিবীর ভিতরে প্রায় তিরিশ হাজার ধর্ম আছে। কত ধর্ম?
দরজা আছে।